থাকবে। আমাদের সবকিছু মানতে হবে, আমাদের দাবিগুলো মেনে নিতে হবে। আমরা পড়ার টেবিলে বসতে চাই, আমরা পড়তে চাই, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন সবকিছু নিতে হবে, ক্লাস নিতে হবে, কোর্স ফি।
শ্রেণীকক্ষ সংকট, সেশন জট ও শিক্ষক সংকট সহ বিভাগ সংস্কারের ১০ দফা দাবিতে বিক্ষোভ করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের শিক্ষার্থীরা।
এর আগে ছিল তেলবাজের দিন, কিছু গুটি কয়েক ছেলে মেয়েগুলো স্ক্রিনশট ভাইরাল করে।
শনিবার সকাল ৯টায় প্রশাসন ভবনের সামনে ৩ শতাধিক শিক্ষার্থী বিক্ষোভ করেন।
না, ওই জেগেছে রে জেগেছে, ওই লেগেছে রে লেগেছে।
প্ল্যাকার্ড ও স্লোগানের মাধ্যমে তারা তাদের দাবি জানান। পরে দুপুর ১২টায় প্রশাসনের আশ্বাসে আন্দোলন স্থগিত করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বিভাগ সংস্কারের জন্য ১০টি দাবি উত্থাপন করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল প্রতিটি কোর্সের জন্য নির্ধারিত রুটিন ও নিয়মিত ক্লাস নেওয়া, সেশন জট নিরসনে ৩ মাসের মধ্যে সেমিস্টারের কার্যক্রম শেষ করা, পূর্ণাঙ্গ একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করা, পর্যাপ্ত শিক্ষক নিয়োগ এবং অতিথি শিক্ষক দ্বারা ক্লাস চালু রাখা, যথাযথ শ্রেণীকক্ষ বরাদ্দ রাখা, সেমিনার লাইব্রেরি স্থাপন এবং ইনকোর্স পরীক্ষার নম্বর প্রকাশ করা, বিভাগের সার্বিক তত্ত্বাবধানে কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলমকে নিয়োগ দেওয়া, শিক্ষা সফরে বিভাগের আর্থিক সহযোগিতা নিশ্চিত করা।
করে পালন করার দায়িত্ব যেমন আপনাদের আছে, তেমনি ভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কি কি সমস্যা আছে সেটা দেখার দায়িত্ব আপনাদের।
এদিকে দ্রুত সময়ের মধ্যে সকল সমস্যা নিরসনের রোডম্যাপ সম্বলিত পত্রে স্বাক্ষর করেন বিভাগের সভাপতি সহকারী অধ্যাপক আসমা সাদিয়া রুনা। তিনি বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে শিক্ষার্থীরা দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবে। আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা সকল সংকট কাটিয়ে উঠতে পারব। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াকুব আলী বলেন, শিক্ষার্থীদের সকল দাবি যৌক্তিক, অনতিবিলম্বে সেগুলো পূরণ করা হবে। কোষাধ্যক্ষ তাদের বিষয়গুলো দেখবেন। কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম বলেন, বিভাগের শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে আমার কথা হয়েছে, আজ থেকেই তাদের সকল দাবি পূরণে কাজ শুরু হয়েছে। যত দ্রুত সম্ভব বিভাগের সকল সমস্যার সমাধান করা হবে।
আমি আমার সীমাবদ্ধতা স্বীকার করছি না। আমি যদি ডিন থাকতাম তোমরা ঠিক 12 তারিখ আগে ফল পাইতাম। ওদেরকে টাইম বাইতে দিয়ে আসছিলাম, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো সামনে তো
দেড় মাসে কোনো রেজাল্ট হয়নি, আমরা পরীক্ষা বসতে পারছি না।
এখন আজকে আমি যাব, আজকে আমি যাব, আজকে ওরা যদি রাতও লাগে আমি গাড়ির ব্যবস্থা করবো, আজকে কিছু আউটকাম।